Welcome to my channel Nantu Halder 13। Welcome সবাইকে। সবাই কেমন আছো বলবেন, আশা করি সবাই ভালো আছো। আমার মা তারা এন্টারপ্রাইজ, আমার যে শপ দোকান, নতুন কিছু কালেকশান নিয়ে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন। একটা সিঙ্গেল ওলা ওভেন চুলা আছে,
সাইজটা দেখুন,
কোয়ালিটি দেখুন। এর মধ্যে সাথে আপনার একটা নব পাবেন, পায়া পাবেন, পুরো ফিটিং পাবেন। এই ওভেনটার দাম প্রাইস পড়ে যাবে প্রায় 1150 টাকার মতন।
এটা প্রাইস আছে আপনার 1250। আনার পরে নেগোসিয়েট করে দেবো, কিছু কম বেশি হয়ে যাবে।
আর একটা যেটা হেভি ওয়েটের যেটা, এটা দেখাচ্ছি দেখুন, এটারও লক্ষ্মী সুপার লক্ষ্মী আছে।
আর এক রকমের আছে হেভি ওয়েটের যেটা,
এটা আপনাদের একটু খুলে দেখাই। এটা একটু উঁচু বডিটা, এটার থেকে এটার কোয়ালিটি আরও ভালো।
এটাও সিঙ্গেল ওভেন, শুধু এটা হেভিটা, উঁচুটা, বড়টা।
এটা প্রাইস প্রায় 1250, 100-200 টাকা হেরফের আছে, 200 টাকা 100-150 টাকা হেরফের আছে, 200 টাকা হেরফের হবে, কিন্তু কোয়ালিটিটা এটা বেটার, এটা ওটার থেকে এটা বেটার।
এটার দাম আছে প্রাইস পড়ে যাবে আপনার 1350। সাথে একটা করে লাইটার সবাই অবশ্যই সবাইকে দেবো, একটা লাইটার সবাইকেই দেবো
যার যেরকম প্রাইস সমস্ত মতো সব রকমই প্রাইস আমার কাছে পেয়ে যাবেন, সব রকমই আছে আমার কাছে প্রোডাক্ট।
একটা ওভেনের সাথে। আর ডবল চুলা বার্নার ওভেন আছে, ডবল চুলারও আছে,
তার সাথে সাথে ডবল চুলা ওভেন আছে লক্ষ্মী সুপার, এটার প্রাইস পড়ে যাবে 2000 টাকার কাছাকাছি।
এটা ডবল চুলা আছে, এটা আর খুলছি না এখন, আপনার খোলা মালটা পরে দেখিয়ে দেবো, পরের ভিডিওতে দেখিয়ে দেবো। এরকম কাচের বার্নার আছে কিছু দেখুন, আরও অনেক রকম ভ্যারাইটিস পেয়ে যাবেন, এরকম
এবার কম বেশি আসার পরে নেগোশিয়াল হয়ে যাবে। তা আরও আছে আমার দোকানে কিছু প্রোডাক্ট, যেগুলো আপনাদের সবই তো দেখাতে পারবো না, তার মধ্যে কিছুটা দেখাচ্ছি।
টপ বেসগুলো পেয়ে যাবেন।
এই বেসগুলো আছে দেখুন, ছোট বড় সব রকমের বেস আছে,
সেট একটা ছোট একটা বড়, ছোট বড় মিলিয়ে আপনার 250 টাকার মধ্যে, 200 টাকার মধ্যে হয়ে যাবে, 200-250 টাকার মধ্যে হয়ে যাবে।
সব রকমের বেস পেয়ে যাবেন আমার কাছে। আরও কিছু দেখাচ্ছি আপনাদের।
হাই প্রেশার রেগুলেটর আছে,
এটা হচ্ছে আপনার হাই প্রেশার রেগুলেটর, এটা হেভি ওয়েটেরটা,
হেভি ওয়েটের দেখুন,
এটা 170 টাকার মতন দাম আছে। আরও আছে অনেক কোয়ালিটির। এবার যেমন এই লাইটারটা ধরুন, এটা
প্যাকেটিং লাইটার আছে, হেভিটা,
পিওর মেটালের আছে,
পুরো মেটালের বডি আছে, পুরো
এটার সাথে 6 মাসের ওয়ারেন্টি পাবেন।
এটা ওয়ারেন্টির সাথে পাবেন।
তার মধ্যে কোনো রকম অসুবিধা হলে এক্সচেঞ্জ করে দেবো আমি, অসুবিধা নেই। আমার কন্ট্যাক্ট নাম্বার আমার ভিডিওতে দেওয়া থাকবে।
আপনাদের টপ আছে, বার্নার আছে, কক আছে,
আমার দোকানের নাম হচ্ছে মা তারা এন্টারপ্রাইজ। আমার অ্যাড্রেস হচ্ছে দমদম পার্ক লালকুঠি।
দেখাচ্ছি।
আমার ফোন নাম্বার ভিডিওর মধ্যেই দেওয়া থাকবে, কোনো রকম কোনো অসুবিধা হলে ফোন করে জানতে পারেন।
এগুলো বাক্স পাওয়া যায়, বাক্স আছে ককের,
এগুলো হচ্ছে গ্যাস কক। গ্যাস ককগুলো দেখুন, 60 গ্রাম, 80 গ্রাম, 110 গ্রাম, নানা রকমের হয়, সব রকম প্রোডাক্টই আমার কাছে আছে।
এটা 60 গ্রাম 80 গ্রামের আছে, এরকম 60 গ্রাম, এটা 80 গ্রামের আছে, কক আছে।
আর আমি বাড়ি গিয়েও হোম সার্ভিস করে থাকি।
এর চেয়ে ভালোটা আছে আমার এইটা আছে দেখুন, উপরে দেখো,
এইগুলো হচ্ছে আপনার ভাট্টি ওভেনের যে বেসগুলো আছে, টপগুলো, ছোটো বড় সব রকমেরই আছে বেস,
এগুলো পেয়ে যাবেন। টপ বেস আমার কাছে অ্যাভেলেবেল আছে,
সব রকমই পেয়ে যাবেন আমার কাছে।
বিভিন্ন রকমের পেয়ে যাবেন।
আরও আছে দেখুন, এই যে যেমন এটা হচ্ছে আপনার মিক্সির জার,
মিক্সার গ্রাইন্ডারের যেরকম পেয়ে যাবেন
এটা পিওর মেটালের আছে, স্টিলের সাথে মেটাল নিচে। এটা 4 ব্লেডের হয়, 4 ব্লেডের আছে এটা।
250 টাকা মাত্র দাম।
এটার প্রাইস পড়ে যাবে আপনার 200 থেকে 250 এরকম দাম আছে।
4 ব্লেডের আছে, পুরো পিওর স্টিলের।
4 ব্লেডের ব্লেড দেখছেন, হেভি ওয়েটের এটা।
কম বেশি করে নেগোশিয়াল হয়ে যাবে নেওয়ার পরে।
আরও আছে দেখুন, যেমন ধরুন এখানে নব আছে, নব দেখাই আপনাদের কাছে, কিছু নব আছে, এই নবগুলো আছে,
তারপরে যেমন ধরুন নব আছে,
নানান রকমের আছে, 3-4 রকমের 5-6 রকমের প্রোডাক্ট আছে, নানান রকমের হেভি আছে, হালকা আছে, গোল আছে, চৌকো ধরনের আছে,
নব এগুলো আমার কাছে হরেক রকমের পেয়ে যাবে, বিভিন্ন ভ্যারাইটিসের মাল আছে, বিভিন্ন ভ্যারাইটিসের মাল আছে, নব আছে। 10 টাকা থেকে শুরু, 15 টাকা, 20 টাকা, 25 টাকা, যেরকম চাইবেন সেরকম নব পেয়ে যাবেন।
সব রকমের কোয়ালিটি আছে।
সব রকম নব অ্যাভেলেবেল আছে।
এগুলো প্রাইস আছে 15 থেকে 20 টাকা এরকম দাম আছে, 10 টাকা, 15 টাকা, 20 টাকা, নানান রকমের দাম আছে পিস। এগুলো যেমন ধরুন, এগুলো পাইপের গোড়ায় লাগায় পাইপ লিকেজ থেকে বাঁচার জন্য,
এগুলো গ্যাসের পাইপে যেখানে টাইট করতে হয়, গ্যাস পাইপ থেকে লিক না হয় তার জন্য ইয়ে করা।
পাইপ লিকেজের জন্য কোনো রকম কোনো সমস্যা না হয়, যার জন্য পাইপের একটা রেগুলেটরের মাথায় লাগায়, একটা পাইপের ওভেনের গোড়ায় লাগায় এই নবগুলো।
10 টাকা আছে, 5 টাকা আছে, নানান ভ্যারাইটিসের পাবে,
এগুলো হচ্ছে লক্ষ্মী সুপারের বেশ হেভি ওয়েটের আছে যেগুলো। এটা ছোটো বড়োটা মিলিয়ে প্রায় 300 টাকার কাছাকাছি, 250-300 টাকার মতন পড়ে যাবে দুটো সেট।
সব পেয়ে যাবেন আমার কাছে। টপ আছে, বেস আছে, সব রকমেরই আছে, লাক্সি সুপার আছে, বোম্বের আছে, সব রকমেরই পেয়ে যাবেন। আমার দোকান হচ্ছে দমদম পার্ক,
আরও নানা রকম প্রোডাক্ট আছে, আপনাদের সব খুলে দেখাচ্ছি না। যেরকম ধরুন এই কাচের ওভেনের ইয়ে আছে, বেস আছে, তারপরে আপনার টব আছে,
লালকুঠি। আমার দোকানের নাম হচ্ছে মা তারা এন্টারপ্রাইজ। আমি বাড়ি গিয়েও সার্ভিসিং করে থাকি, আর বাড়ি গিয়েও সার্ভিসিং করে থাকি।
আরও অনেক রকম ভ্যারাইটিস আমার দোকানে আছে। সব রকম তো আপনাদের খুলে দেখাতে পারছি না, যতটা সম্ভব ভিডিওর মাধ্যমে আপনাদের যেটুকু দেখাতে পারলাম।
আমার ফোন নাম্বার আমার মোবাইলে ভিডিওতে দেওয়া থাকবে। আর আমার নতুন টি শার্ট আমি যেগুলো করেছি, বানিয়েছি, সেগুলো কেমন হয়েছে জানাবেন।
আশা করি যদি ভালো লেগে থাকে বা কোনো রকম যদি কোনো রকম সাহায্য দরকার পড়ে ফোন করবেন। আর আমার নতুন টি শার্ট এসছে দেখুন, যেটা পরে আমি গেঞ্জিটা পরে কাজ করব।
আশা করি যদি ভিডিওটা ভালো লাগে থাকে একটা লাইক অবশ্যই করে দেবেন।
টি শার্টেও আমার ফোন নাম্বার দেওয়া রয়েছে।
আজকের মতন এই অবধি।
ধন্যবাদ, নমস্কার।